রাস্তা ব্লক হয়ে যাবে, এখানে না, এখানে না, আমি পরে সাইডে গিয়ে দেবো, চলুন আমাদের বাড়ি বাকি আছে, পরে পরে পরে।
সাইডে সাইডে সাইডে। আরে দূরে দাঁড়াও না ভাই, আগে যাও না।
শান্তিপূর্ণ হওয়া উচিত, কিন্তু কিছু সমাজ বিরোধী ঢুকে গিয়ে আন্দোলনগুলোকে নষ্ট করে দিচ্ছে, এটা কি বলবেন?
কিছু সমাজ বিরোধী মানে মুর্শিদাবাদে আজকে যারা নেমেছে 14-15 বছরের বাচ্চা, কয়েক হাজার লোক নেমেছে, কিছু লোক, এরা কিছু।
নওশাদ সিদ্দিকী বলছেন।
নওশাদ সিদ্দিকীর উচিত স্পষ্টভাবে নিন্দা করার, নাহলে হিন্দুরা যদি শান্ত, হিন্দুরা কোনো দাঙ্গা করে না, কোনো বদমাশি করে না, যদি হিন্দুরা রাস্তায় নামে লাঠি নিয়ে সোটা নিয়ে, পারবে তো সামলাতে? চাকরি হারাদের বোকা বানানো হচ্ছে, কিন্তু এই চাকরি হারারা পশ্চিমবঙ্গের 9 কোটি ভোটারকেই, 10 কোটি লোককেই
আরে বুমটা কোথায় আসছে? বুমটা কোত্থেকে আসছে? আরে আমি ধরছি, তুমি তো করছো তার মানে ক্যামেরা ক্যামেরা ঝাড় হচ্ছে তো, আমার ক্যামেরা ঝাড় হচ্ছে না।
বোকা বানানোর চেষ্টা চলছে বছরের পর বছর। সেকুলারিজমের নামে যেভাবে হিন্দু স্বার্থ স্বরাষ্ট্রমন্ত্রী একের পর এক ঘটনা ঘটানো হয়ে গেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাকে, পশ্চিমবঙ্গকে, আমার আপনার সাদের এই পশ্চিমবঙ্গ এবং কোটাকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। সেই জন্য তৃণমূল কংগ্রেসের নেতা একজন, সে বলার সাহস পায় আগে জেলাগুলোকে টাইট দেবো, তারপরে কলকাতাকে টাইট দেবো।
মাথা নেই না কোনো।
এত সাহস হয় কি করে? ওই গাধাটা তো জেলের ভেতরে থাকা উচিত, মারপ্রসাদ সাপগুলো। তৃণমূল কংগ্রেসের নেতার ডাকে এবং
সিএনের বুমটা নামাও।
যে আন্দোলন হয়েছে এবং এখনো চলছে, হিংসাত্মক আন্দোলন, এবং সেই আন্দোলনের সময় কলকাতাতে একটি গাড়ি থেকে, যে গাড়িতে রামনবমীর এবং ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া পতাকা ছিল, সেই পতাকা খুলে ফেলা হয়েছে। তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি এবং আমরা ভগবান শ্রী রামচন্দ্র এবং বজরংবলীজির ছবি সহ পতাকা, গেরুয়া পতাকা, যেটা হিন্দু ধর্মের প্রতীক, হিন্দু সংস্কৃতির প্রতীক, ভারতবর্ষের সংস্কৃতির প্রতীক, সেই পতাকাকে বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন বাড়িতে আমরা মানুষকে আগ্রহ প্রকাশ করছি। মানুষ আমাদেরকে যেখানে যেখানে বলছেন আমরা লাগিয়ে দিচ্ছি। আমি যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি সেই বাড়িতেও আমরা গেরুয়া পতাকা বেঁধেছি।
কেমন সাড়া পেলেন?
আবার উল্টো দিকের বাড়ি দেখুন, সেখানেও গেরুয়া পতাকা অ্যাংরি হনুমান সহ সেখানে উঠছে।
কতটা সাড়া পেলেন?
কেমন
মানুষের অভূতপূর্ব সারা মানুষ বুঝতে পেরেছে যে এই সরকার এইভাবে যদি চলে তাহলে আগামী দিনে পশ্চিম বাংলাদেশ তৈরি হয়ে যাবে, ঠিক যা বর্তমানে মুর্শিদাবাদ জেলার অবস্থা হয়েছে।
কতটা সাড়া পেলেন?
মুর্শিদাবাদে যে বেলাগাম যে আন্দোলন চলছে, যে সংশোধিত ওয়াকফ বিলের প্রতিবাদে, এই তো আন্দোলন তো গোটা রাজ্যে ছড়িয়ে গেছে, কোথাও
দিচ্ছি দিচ্ছি, 5টা মিনিট দ্বারা দিয়ে দিচ্ছি বাইকটা নিয়ে।
এটা এটা আন্দোলন নয়, এটা হিংসাত্মক দাঙ্গা এবং প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ।
কি প্রশাসন ব্যর্থ আপনার কি মনে হয়? এটা কি প্রশাসনের মদতে হচ্ছে?
প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ অপদার্থ, রাজ্য সরকার অপদার্থ, রাজ্য পুলিশ
ইন্টেলিজেন্স রিপোর্ট থাকছে, তারপরেও কি করে আটকানো সম্ভব হচ্ছে?
কিচ্ছু করছে না। আমি বলে দিচ্ছি, এই মুহূর্তে লাইভে আপনারা দেখান, এই মুহূর্তে থানার উল্টো দিকে যেখানে দাঙ্গাটা লেগেছে সেইখানে থানার উল্টো দিকে যে একটা বড় হল আছে, সেই হলে অস্ত্র শস্ত্র সহ বোমা বারুদ সব মজুত করেছে এই দাঙ্গাকারীরা। পুলিশও জানে, থানার উল্টো দিকে পুলিশ জানবে।
এটা কি শাসক দলের মদত আছে? কি বলবেন?
একদম শাসক দলের প্রত্যক্ষ মদতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছে মুসলিম ভোটকে কনসলিডেট করার জন্য। যেহেতু পশ্চিমবঙ্গে বিগত দিনে দেখা গেছে মুসলিমরা ধর্মীয়ভাবে একত্রিত হয়ে পোলারাইজড হয়ে ভোট করে, হিন্দুরা করে না। এটা হিন্দুদের দুর্বলতা মনে করি আমরা, এবং সেই জন্য মুসলিম তোষণের জন্য তাদেরকে দুধেল গায়ে বলা হয়েছে মমতা ব্যানার্জি দ্বারা। এবং সেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি একজন পশ্চিমবঙ্গের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের নেতা, তার উপস্থিতিতে যেভাবে হিন্দু ধর্মের প্রতীক খুলে ফেলা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে তার জন্য সাবাসী দিলেন। পরিষ্কার বোঝা যাচ্ছে এর বিরুদ্ধে চক্রান্ত চলছে হিন্দুদের বিরুদ্ধে, এবং এর বিরুদ্ধে হিন্দুরা লড়বে। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সাথে আছে।
কালকেই গন্ডগোল চলাকালীন একজন নিরীহ কিশোর গুলিবিদ্ধ হলো, কি বলবেন? নিরীহ কিশোর গুলিবিদ্ধ।
দেখুন।